নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার শখের রান্নাঘরটা। এখনও অবধি আমার ঘরটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি, বাইরে ভিতর কোনোটাই এখনও মাজা হয়নি। একটা জেদের কারণে বলতে পারো যে আমি রান্নাঘরটা জোর করে করিয়েছি, তার কারণ মেয়েদের কাছে রান্নাঘরটাই কিন্তু তার স্বর্গ। বেশিরভাগ সময় কিন্তু মেয়েরা রান্নাঘরেই কাটায়। তো রান্নাঘরে ঢোকার আগেই দেখতে পাচ্ছ একটা পর্দা দিয়ে দিয়েছি আর একটা পাপোশ, যেখানে আমি পা মুছে আমি আমার রান্নাঘরে ঢুকতে পারবো। এই হচ্ছে আমার রান্নাঘরের নিচের তোমার স্টাইলসটা বলতে পারো। আর সামনেই দেখতে পাচ্ছ একটা কিচেন র্যাক, যেটাতে আমি থালা বাসন, বাটি, গ্লাস, কাপ, টিফিন কৌটা, প্রেসার কুকার, হাঁড়ি, কড়া ইত্যাদি সব কিছু আমি এখানেই রেখে দিয়েছি। আর এই কিচেন র্যাকটা কিন্তু ওয়ালে সেট করা যায়, কিন্তু আমার হাজব্যান্ড এই কিচেন র্যাকটাকে ওয়ালে কিছুতেই সেট করতে দিবে না। তার কারণ নাকি কিচেনে এই র্যাকটা যদি কিচেনের মধ্যে আমি ওয়ালে সেট করি তাহলে নাকি তার কিচেন ছোট হয়ে যাবে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের বেসিং। আর বেসিংয়ের নিচে রাখা হয়েছে একটা জলের বালতি আর রাখা আছে রুটি মেকার, মানে রুটি তৈরি করা যা যাবতীয় জিনিস ওখানে রাখা আছে। জলটা আমার রান্নার কাজে ব্যবহার করা হয়, প্লাস হাত মুখ ধোয়ার জন্য ব্যবহার হয়। বেসিংয়ে যেহেতু এখনও আমাদের কল হয়নি, সেই কারণে এখানে দেখো মগ আর কিছু বোতল এখানে রাখা হয়েছে। আর বেসিং পরিষ্কার করার জন্য ওখানে সাবান, কচবাইট আর একটা ব্রাশ রেখেছি। আর এই হচ্ছে আমার কিচেনের দেখো ওয়ালটা, যে পাথরটা আমি লাগিয়েছি। আর এটা হচ্ছে উত্তর দিকের জানালা, জানালাটা আমি এইভাবে করেছি। আর জানালার পাশেই ঠিক আছে আমাদের কারেন্টের বোর্ড, যেখান থেকে আমি আমার ওই মিক্সার গ্রাইন্ডারটা চালাতে পারি, যা যাবতীয় দরকারি জিনিস আমি ওখান থেকে ব্যবহার করতে পারি। আর এই হচ্ছে আরেকটা র্যাক, যেখানে আমি ছুরি আর আলু ছিলার ওই যে যন্ত্র, যা যাবতীয় খুন্তি, হাতা আর ছাঁকনি সমস্ত কিছু এইখানে আমি ঝুলিয়ে রেখেছি, যাতে হাতের কাছেই আমি সমস্ত কিছুটা পেয়ে যাই। আর এখানে লাগানো হয়েছে একটা টিউবলাইট, আর উপরে দেখতে পাচ্ছ একটা হুলহুলি, সেখান থেকে বৃষ্টি হলে অনবরত জল পড়ে আমার রান্নাঘরটা একদম ভিজিয়ে দেয়। সেই কারণে ওইটা আমি বন্ধ করে রেখেছি আপাতত। ওখানে একটা অ্যাডজাস্ট ফ্যান লাগানোর কথা আছে, তো যখন অ্যাডজাস্ট ফ্যানটা লাগানো হয়ে যাবে তখন ওটা আমরা খুলে নেব। এখন যেহেতু বর্ষাকাল তাই আমি ওটা লাগিয়ে রেখেছি, ওটা খুলে নেব। আর এটা পূর্ব দিকে আমি গ্যাস রেখেছি। তোমরা এখন ভাবছো আমি জানালার দিকে গ্যাস রাখিনি কেন, তার কারণ আমি একটা ইউটিউবে পড়েছিলাম যে উত্তর দিকে গ্যাস রাখলে নাকি বাড়িতে ঝগড়া অশান্তি একটু বেশি হয়, সেই জন্য দেখো আমি পূর্ব দিকে গ্যাসটা রেখেছি। আর এইদিকে দেখো আমার মশলা রাখার র্যাক, যেটাও আমি ফ্লিপকার্ট দিয়ে অর্ডার করেছিলাম। 4টা র্যাক এসেছিলো, দুটো বাথরুমে আর দুটো কিচেনে রেখেছি। আর এই হচ্ছে একটা ক্লিনজার, যেটা আমি রান্নাঘর পরিষ্কার করার জন্য এখানে রেখেছি। এই ফার্স্ট টাইম এটা কিনেছি, এখনও ব্যবহার করা হয়নি। তার নিচেই রাখা আছে তেলের বোতল। তেলের বোতলগুলো এমনি রাখা হয়নি, তার কারণ জানো তো, তেল এমনি রাখলে গোটাটাই চিটানি পড়ে যায়।
আর আমার যে পাথরটা দেখছো ওটা কিন্তু আমার কালো পাথর, ওখানে কোনো গ্রানাইট বসানো হয়নি। ওইটাও ফ্লিপকার্ট দিয়ে আমি অর্ডার করেছিলাম ওয়ালপেপার, যেটা আমি আর আমার হাজব্যান্ড মিলে দুটো ওখানে বসিয়েছি, তাই জন্য ভালো করে বসানো হয়নি, ওয়ালপেপারটা একটু কমও পড়ে গিয়েছিলো সেই জন্য। আর ঠিক পাথরের নিচেই দেখতে পাচ্ছ আমার সমস্ত রকম মশলাপাতি, ডাল, চাল, সমস্ত কিছু যা যাবতীয় দরকারি জিনিস আমি সব এইখানে ডিবার মধ্যে আমি রেখেছি। যা যাবতীয় দরকারি জিনিস এইখানেই রেখেছি। যখন যেটা দরকার হয় আমি হাতের কাছ থেকে আমি সাথে সাথেই পেয়ে যাই। তো তার নিচেই দেখো একটা বালতি আর মিক্সার গ্রাইন্ডার, কিছু ডিবা পিছনে আছে, আর তেলের বোতল, ঘি, আম তেল, সমস্ত কিছু আমি এইখানে রেখেছি। আর সমস্ত তেলগুলোকে দেখো আমি একটা কাগজের মধ্যে মানে একটা খোলার মধ্যে রেখেছি, যেহেতু মানে তেল যেহেতু নিচে লেগে গেলে আর ছাড়তে চায় না সেই জন্য। আর এইখানে এর নিচে দেখো গ্যাসের নিচে রাখা আছে সিলিন্ডার। আর এটা দেখো একটা নুনের ডাব্বা, যেটা আমি কিনেছিলাম মেলা থেকে, খুব সুন্দর লাগে, আমি ওটাতে নুন রাখি। আর এটাতে রাখা আছে ছুরি। আর এটা হচ্ছে আরেকটা মশলার র্যাক, যেখানে আমার নিরামিষ মশলা থাকে। আর এই একটা তেলের বোতল, এখানে আছে সমস্ত রকম মশলা, বিস্কুট, তারপরে তোমার বড়ি, শীতকালে বড়ি দেওয়া হয়েছিল, বড় বড়ি, জিলাপি বড়ি, যা যাবতীয় দরকারি জিনিস আমি এখানে সব রেখেছি। তো এখনও আমার কিচেনটাকে মডুলার করা হয়নি, যতটা আমার সাধ্যের মতো ততটাই আমি করেছি। পরে ইচ্ছা আছে কিচেনটাকে আমি মডুলার বানাবো। আর আপাতত আমি ওই কিচেনটাকে কাপড় দিয়ে ঢেকে রাখার ব্যবস্থা চলছে, তো দেখা যাক কি করা যায়। তো আমার যতটুকু হয়েছে ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এরপর দেখো উপরে এখানে একটা র্যাক আছে, যেখানে আমি থালা বাসন হাঁড়ি মানে যেটা বাড়তি সেগুলো এইখানে স্টক করে রাখা আছে। আর প্রেজেন্টেশন ইত্যাদি ইত্যাদি জিনিস এখানে রাখা আছে। এত তেল পড়ে না, রান্না করলে এত তেল কেটানি পড়ে, সমস্ত জিনিস খারাপ হয়ে যায়, যার জন্য ওখানে কাপড় দিয়েছি। আমি নিজে করেছি সেই জন্য ভালো করে টাঙানো হয়নি। তো যাই হোক, কিছুটা তো আটকাবে। তো বন্ধুরা এই হলো আমার শখের সাজানো গোছানো রান্নাঘর। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটিতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকে, সুস্থ থেকে।